14 তারিখ হতে চলেছে আবার বাংলাদেশ বনাম হংকং ম্যাচ, এবং সেটা হংকংয়ের মাঠে। তবে সেই ম্যাচের মধ্যে যদি কোচ কাবরেরার প্লেয়ার নামানো নিয়ে কোনো সিন্ডিকেট দেখি, তাহলে এই কোচ কাবরেরাকে বাংলাদেশের মাটিতে আর দেখতে চায় না। বাংলাদেশের কোচিং করা তো দূরের কথা। তবে এই কোচ কাবরেরা আজকের ম্যাচের মধ্যে বাংলাদেশ এভাবেও হারতে পারে, একটা বাবা অসম্ভব দাঁড়াচ্ছে, খুব কষ্ট করে দাঁড়িয়েছে। যদি শুরু একাদশে সমিত সোম, ফাহমিদুল জায়ানকে নামানো হতো, তাহলে খারাপটা কোন দিক দিয়ে হতো, ম্যাচটি আমরা খুব ভালোভাবে জয় করতে পারতাম। কোচ কাবরেরা তাদের সহবাসী, তার বাপ, তার বড় বাপ আর তার ছোট বাপ তাজউদ্দিন, সাদউদ্দিন এবং সোহেল রানা এবং বসুন্ধরা কিংসের প্রায় 9 জন খেলোয়াড়কে বাংলাদেশ মূল একাদশে, শুরুর একাদশে রেখেছে। সাদউদ্দিনের ফাঁক দিয়ে একটি বল ঢুকিয়ে অ্যাসিস্ট করা হয়েছে এবং অন্য একটি বল গোল করা হয়েছে। তবে সাদউদ্দিন ও তাজউদ্দিন এবং সোহেল রানা কি করতে পেরেছে সেটা আপনারা অবশ্যই দেখেছেন। আর সেকেন্ড হাফের মধ্যে জায়ান, সমিত সোম, জামাল ভুঁইয়া ও ফাহমিদুল কীরকমটা খেলেছে আর প্রথম হাফ টাইমের মধ্যে কীরকম খেলেছে। প্রথম দিকে তো আমরা পিছিয়ে গেছি, 3-1 গোলে আমরা পিছিয়ে ছিলাম। তারপর ফাহমিদুল, জায়ান, সমিত সোম, জামাল ভুঁইয়া নামার পর আমরা ম্যাচটিকে 3-3 সমতায় আনি। তারপর কোনো লাভ হলো না। সেই বসুন্ধরা কিংসের প্লেয়ারদের ফাঁক দিয়ে আরেকটি বল চলে যায় জালের ভিতর এবং সেইটি রেফারি সিন্ডিকেট করেছে। রেফারির উপর দোষ দিয়ে লাভ নাই, রেফারি একটু ভুল হতেই পারে। দেশের হয়ে কোচ এরকমটা ভুল করতে পারে, সেটা বাবা অনেক কষ্টদায়ক। তবে কোচকে এবার এশিয়া কাপের দুটি ম্যাচ যাওয়ার পর আর যেন বাংলাদেশে না দেখতে পাই এবং তাকে পদত্যাগ চাই, তাকে বাংলাদেশ থেকে একদম কোচের বহিষ্কার চাই, নতুন আরেকজন ভালো কোচ চাই। বাফুফের টাকা তো কম নেই, তারা চাইলে সবই করতে পারে, কিন্তু তারা দেশের ফুটবলের জন্য না করে নিজের জন্য করতেছে। ভাবতে খুব লজ্জা লাগছে। দেশের ফুটবলের, দেশের মানুষের এত একটা প্রত্যাশা, আশা যে ফুটবলকে উপরে দেখবে, কিন্তু তা নয়, তারা নিজেরা উপরে উঠছে। দেশের ফুটবলকে নয়, ক্রিকেটকে নয়, এখানে কিছু বলার নেই। নিজের ছেলে মেয়ে, নাতি পুতিকে তারা দলে ঢুকিয়ে দিচ্ছে, কিন্তু দলের ভালো প্রতিভা দেশের খুঁজে বের করছে না, ভালো প্লেয়ার আনছে না, ভালো প্লেয়ার কিনে আনছে না। তারা শুধু নিজের দিকটাই দেখছে।